নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে মুখী কচু আর কি, অনেকে মুখী কচু বলে, কাঠি কচু বলে। আজকে মুখী কচু তোমাদের মাছ ছাড়া রান্না করে দেখাবো। চলো, তার জন্য এখানে দেখো, এখানে আমি কিছুটা কচুমুখী নিয়েছি, সেটাকে সুন্দর করে চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে জলে সেদ্ধ করে নিব। তার জন্য গ্যাসটাকেও জ্বালিয়ে দিলাম। কিছুটা জল দিয়ে এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে ঘরে তোমাদের যে কোনো লেবু থাকলে একটু লেবুটা চিপে রসটা বেশি করে একটু দিয়ে দিবে, ললতে ভাবটা আর কি হয় না। তোমরা এইভাবে ট্রাই করতে পারো বাড়িতে, সত্যি এটা হয় না ললতে ভাবটা। তোমরা সেদ্ধটা দেখলেই বুঝতে পারবে। সুন্দরভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম জলের মধ্যে, তোমার লেবুর জলটা ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নিব। কচুমুখী আর কি সেদ্ধ একটু টাইম লাগে, একটু সেদ্ধই করে নিলাম, ভালো লাগে সেদ্ধ করে নিলে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই একটু সেদ্ধ করে নিলাম। এটাকে কিন্তু অনেকে গাঠি কচু বলে, আমাদের ছোটোবেলার থেকেই শুনে এসেছি মা কাকিমাদের মুখে মুখী কচু আর কি, কচুমুখী বেশি বলে, আমরা এখন মুখী কচু বলি। কচুমুখী আর কি, কচুমুখী এটাকে আমার শুনে অভ্যস্ত আর কি। আমার শ্বশুরবাড়িতেও শুনে এসেছি কচুমুখী, এখন সবাই তো অনেকে শুনি গাঠি কচু বলে। আমরা গাঠি কচুটা বলি না, কিন্তু কচুমুখী বলি বেশি। জানি না এটা তোমরা বন্ধুরা কী কী বললে দেখো আমাকে একটু জানিও, আমরা কচুমুখী বলি। দেখো সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। সুন্দর করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে এর মধ্যে সুন্দর করে নুন, হলুদ আর হলো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে একটু বেসন দিয়ে দিলাম এর মধ্যে। বেসন দিয়ে এখানে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি। ভালো করে কড়াইটা গরম করে নিলাম তেলটা। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। একটু বেসন মেখে নিলে কি সুন্দর ভাজাটা হয়, ললতে ভাবটা থাকে না। একটু বেসন মিশিয়ে নিবে তোমরা, সুন্দর ললতে ভাবটা কম থাকে। বন্ধুরা, তোমাদের যার যতটা লাগবে ততটাই নেবে, কিন্তু আমি এখানে অল্প করে নিয়েছি। আমার ছেলের অ্যালার্জি, কচু খায় না, তাই আমি আমার মাপ মতোই নিয়েছি। তোমাদের যার যতটা লাগবে ততটাই নিতে পারো, পরিমাণে আর কি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে দুটো ছোটো ছোটো, দুটোই আর কি ছোটো, বেশি মিডিয়াম সাইজেরই আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন আলুটাকে সুন্দর করে তেলের মধ্যে ওই একইভাবে আর কি।
কচুমুখিটা যেভাবে ভেজে নিয়েছি, এটাকেও সুন্দর করে এভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো, তোমরা রান্নাটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু নিরামিষ রান্না না, পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করেছি। মাছ দিয়েও খুব সুন্দর লাগে। দেখো, আলুটা ভাজা হয়ে গেছে, তুলেও নিলাম। তুলে নিয়ে এখানে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেল দিয়েছি, তেল, হ্যাঁ, তেলও দিয়েছি। দিয়ে এখানে শুকনো লঙ্কা আর একটু গোটা সাদা জিরে দিয়েছি। দিয়ে ফোড়নটা সুন্দর করে ভেজে নিলাম, একটা গন্ধ বেরিয়েছে। তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম। আমি যেহেতু অল্প নিয়েছি, তাই পেঁয়াজ কুচিটাও আমি অল্পই দিলাম। পেঁয়াজটাকে এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তোমরা এইভাবে নিরামিষ মাছ ছাড়াও রান্না করে খেতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আর মাছ দিয়েও করা যায় মুখি কচু, তোমার হলো অনেক ধরনের মাছ দিয়ে করা যায়। শোল মাছ দিয়েও ভালো লাগে, রসা আর কি। আর সব মাছের সাথে বেশি আমরা খুব একটা খাই না, আমরা শোল মাছ, তারপরে আর কি খুব কমই আর কি মাছ দিয়ে, শোল মাছ দিয়েই বেশি ভালো লাগে আমাদের। আর এইভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিছুটা রসুনও থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিলাম, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তার মধ্যে এখানে একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো, এটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিলাম, ভাজাটা হয়ে গেছে। এখানে এখন সব কিছু পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন একটু জল দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটাকে জল দিয়ে আগে ভিজিয়েও রাখতে পারো। আমি প্রায় সময় গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, আজকে আর ভিজাই নেই আর কি, এমনি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু কষাতে হবে একটু লো ফ্লেমে অনেকক্ষণ ধরে, নাহলে কি মশলাটা নাহলে ভালো লাগবে না। গুঁড়ো মশলা একটু কষাতে হয় জল দিয়ে বেশিক্ষণ, না হলে ভিজিয়ে রাখতে হয়। দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দর আমার কষানো হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এটাকে আর একটু নেড়ে চেড়ে এখন যে আমি ভেজে রেখেছিলাম আলু আর মুখি কচু, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর করে আবার কিছুক্ষণ ধরে আমি অনেকক্ষণ ধরেই আর কি লো ফ্লেমে আবার কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি আমি। মশলা যত কষাবে তত রান্নার টেস্ট বেড়ে যায় দ্বিগুণ। আর তোমরা কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। কচু জাতীয় জিনিস কে কে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি।
ছোলা কচু, তারপরে কচুর ডাঁটাগুলো, তারপর লতি, এইসব আমি খুব ভালোবাসি। কিন্তু আমার ছেলে খেতে চায় না, আমি আমার জন্যই রান্না করি। যদি কেউ পার্টনার পাই তাকে দিই, শেয়ার করে খাই, তাছাড়া আমি রান্না করে খাই। একার জন্য রান্না করতে ইচ্ছা হয় না যদিও, তাও রান্না করি। তোমরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোল ঝোল করবো না, একটু আর কি শুকনো শুকনো করবো, এটাতেই বেশি টেস্ট আসবে আর কি। দেখো সুন্দর করে এখন একটু 5-10 মিনিট আমি সুন্দর করে ফুটতে দেবো এটাকে। এখন গ্যাসটাকে এখন বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এটাকে এখন সুন্দর করে 4-5 মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়ার পরে দেখো আবার আসছি তোমাদের সামনে। দেখো তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মুখি কচুও সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে এখন ফুটতে দিলাম। দেখো অনেকক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমার একদম কমিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর লোভনীয় হচ্ছে রান্নাটা। এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি ঘিটা দিলাম না। খুব সুন্দর হয়েছিল, টেস্টি খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলেকে একটু টেস্ট করিয়েছি, তাও জোর করে একটু একটু খেয়ে দেখ, তো খেয়ে বলেছে মা দুর্দান্ত হয়েছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তোমরা চাইলে এইভাবে কচুমুখী রান্না করে খেতে পারো, দুর্দান্ত লাগে মাছ ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওতে ভালো ভালো কমেন্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের মতো রাখছি, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা, ভালো।